আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আগামীকাল মার্কেট কেমন যেতে পারে এ বিষয়ে বলার আগে সর্বশেষ ওয়ার্কিং ডেজের মার্কেটের কী পজিশন ছিল সে বিষয়ে একটু আলোচনা করব। তারপর আগামীকাল মার্কেট কী হতে পারে সে বিষয়ে কথা বলবো এবং দু একটা নিউজ নিয়ে কথা বলার চেষ্টা করব। তার আগে একটা বিষয় বলে রাখি, সেটা হচ্ছে যারা ডিসেম্বরে এন্ট্রি ফি দিয়ে দিয়েছেন তাদের যদি পোর্টফোলিও নিয়ে অথবা কোনো স্টক নিয়ে বা যে কোনো বিষয়ে যদি আপনাদের যদি কোনো জানা থাকে আপনারা যোগাযোগ করবেন। আর জানুয়ারিতে যারা এন্ট্রি নিতে চাচ্ছেন ডিসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করবেন। তো সর্বশেষ ওয়ার্কিং ডেজে যদি আমি ইন্ডেক্স নিয়ে কথা বলি, এখানে পজিটিভ দিক হচ্ছে ইন্ডেক্স প্লাস ছিল, এটুকু পজিটিভ। সবচেয়ে যদি ভালো পজিটিভ দিক আমি বলি সেটা হচ্ছে index mover. Islami bank four point seven one, Bangladesh submarine cable three point nine two আর bat B C three point eight six. Index মুভারে এই শেয়ারগুলো ছিল। এটা এটা খুব পজিটিভ, এই জিনিসটা খুবই পজিটিভ। আর আরেকটা জিনিস পজিটিভ গত দশ থেকে বারো দিন বারোটা ওয়ার্কিং ডেজে, সেটা হচ্ছে ভ্যালু, ভলিউম এবং ট্রেড, এই তিনটা সাইডে ভালো ভালো শেয়ারগুলো কিন্তু হচ্ছে টপে আর লুজারে নাই, কিন্তু ভ্যালু, ভলিউম, ট্রেডে আছে। এটা মার্কেটের জন্য পজিটিভ সাইন। টপে আর লুজার এই মুহূর্তে বি এবং জেড আছে। এখানে খুব দৌড়াদৌড়ি হচ্ছে, অনেকে দৌড়াদৌড়ি করতেছে, হয়তো বিশ পার্সেন্ট প্রফিট করতেছে বা দশ পার্সেন্ট প্রফিট করতেছে, বাকি আশি পার্সেন্ট লুজার হচ্ছেন। এই অবস্থা আছে টপে আর লুজারে গত পনেরোটা ওয়ার্কিং ডেজে। তিনশো তিয়াত্তর কোটি টাকার লেনদেন, এই লেনদেনটা বাড়তে, এটা হচ্ছে মার্কেটের এই মুহূর্তে সবচেয়ে বড় প্রবলেম। তো সর্বশেষ ওয়ার্কিং ডেজের সবচেয়ে পজিটিভ দিক যেটা, সেটা হচ্ছে ইন্ডেক্স মুভার। আর একটা পজিটিভ দিক হচ্ছে ওয়ান মিনিট চার্ট, সেটা আমি আসতেছি কী কারণে পজিটিভ। এই হচ্ছে বিগত দিনের সর্বশেষ ওয়ার্কিং ডেজের ইন্ডেক্সের অবস্থা। এবং এখন আগামীকাল মার্কেট কী হতে পারে, সর্বশেষ ওয়ার্কিং ডেজের যে ওয়ান মিনিট চার্টটা ছিল সেখানে এই যে ইন্ডেক্স এগারো পয়েন্টের মতো প্লাস, ওইখানে কিন্তু একটা সময় কিন্তু ইন্ডেক্স নেগেটিভ হয়ে গেছে। এটার অর্থ হচ্ছে স্বাভাবিকভাবেই এখানে আপনাদের তিনটা সবুজ ক্যান্ডেল দেখতেছেন, দুইটার পরে একটা সাধারণত একটা সেল প্রেশার আসার কথা, কারণ ম্যাচুর ডেতে শেয়ার সেল দিবে প্রফিট টেক করার জন্য, এবং দিয়েছেও, যার কারণে দিনের একটা সময়ে ওয়ান মিনিট চার্ট দেখাচ্ছে যে ইন্ডেক্স নেগেটিভ ছিল। তার মানে শেয়ারগুলো সেল হয়েছে ঠিকই, কিন্তু কেউ না কেউ শেয়ারগুলো কিনে নিয়ে গেছে, যার কারণেই ওই ওইখান ওইখানেই সেলটা সে শেষ করে ফেলছে মোটামুটি। এটাই মানে ওয়ান মিনিট চার্টের পজিটিভ দিক এবং ইন্ডেক্সেরও পজিটিভ দিক। তো সেদিক বিবেচনা করে আশা করি আগামীকালকে আমরা একটা সবুজ ক্যান্ডেল দেখতে পাবো, এটা বিশ্বাস। আগামীকালকে একটা সবুজ ক্যান্ডেল দেখা যেতে পারে। তবে ভলিউমটা হচ্ছে সবচেয়ে বড় ইম্পর্টেন্ট বিষয়, সে ভলিউমের বিষয়ে আসতেছি।
আর টেকনিক্যাল ভিউ থেকে যদি আমি মার্কেটের প্রাইস এই মুহূর্তে হচ্ছে পাঁচ হাজার দুইশো ষোলো, আর মুভিং অ্যাভারেজ চোদ্দো দিনের ভ্যালু হচ্ছে পাঁচ হাজার একশো একাশি। তার মানে অলরেডি মার্কেট বাই সিগন্যাল দিয়ে দিয়েছে এবং হিস্টোগ্রামের বার আর ম্যাকডি অনুযায়ী মার্কেট কিন্তু বাই সিগন্যাল দেওয়া আছে আগেই, মানে তিনটা সাইড থেকে কিন্তু মার্কেট বাই সিগন্যাল দেওয়া আছে। আরও একটা বিষয় সেটা হচ্ছে আগের যে সাপোর্ট জোন ছিল, দুইটা সাপোর্ট জোন, এবারে কিন্তু ওই সাপোর্ট জোন আর ফেরত আসে নাই ইন্ডেক্স। তার আগেই আগে একটা সাপোর্ট জোন হচ্ছে পাঁচ হাজার নয়শোতে চলে আসছিল, আর একটা হচ্ছে পাঁচ হাজার একশো চল্লিশে পঁয়ত্রিশের কাছাকাছি সাপোর্ট জোন ছিল। আর এইবার সে আসছে পাঁচ হাজার একশো ষাটে সাপোর্টে, এখান থেকে সে এখন উপরে ব্রেক করতেছে, তার উপরের দিকে যাচ্ছে। তার মানে আমরা আশা করতে পারি যে আগের যে দুইটা রেসিস্ট্যান্স আছে সেটাকে ব্রেক করে আশা করি ইন্ডেক্স পাঁচ হাজার দুইশোর উপরে চলে যাবে, এটা আমাদের বিশ্বাস। সরি, পাঁচ হাজার দুইশো ষাটের উপরে চলে যাবে ইন্ডেক্স, পাঁচ হাজার দুইশো ষাটের উপরে ইন্ডেক্স চলে যাওয়ার সম্ভাবনা আছে, এটা আমরা মনে করি, কারণ টেকনিক্যাল ভিউ থেকে এটাই দেখা যাচ্ছে। এখন বড় বিনিয়োগকারীরা কীভাবে আচরণ করে সেটা হচ্ছে দেখার বিষয়। তবে এই সাপোর্ট জোনটা প্লাস আবু আহমদ সাহেবের জানুয়ারি থেকে মার্কেট ভালো হওয়ার কথা সমস্ত কিছু ইঙ্গিত করে আগামী দিনে মার্কেট একটা ভালো দিকে যাবে। কতটুকু ভালো যাবে সেটা সময় বলবে, কিন্তু মার্কেট ভালো যাওয়ার সম্ভাবনা বেশি। আর ভলিউমের বিষয় যেটা বলতেছি, তিনশো তিয়াত্তর কোটি টাকা, এই তিনশো চারশো পাঁচশো কোটি টাকা দিয়ে এই মার্কেটে চারশো শেয়ারকে টেনে নেওয়া সম্ভব না। এখানে আসলে কমিশন কমিশনের এখানে সবচেয়ে বেশি রোল প্লে করতে হবে, এবং ডিএসসির চেয়ারম্যান উনি অবশ্যই রোল প্লে করতেছে, কারণ উনি কিছুদিন আগে ডিবি এর যারা যা ব্রোকারেজ হাউস অ্যাসোসিয়েশনের যারা নেতৃবৃন্দ তাদেরকে নিয়ে অর্থ উপদেষ্টার সাথে দেখা করছেন। তো সব কিছু মিলিয়ে আমি যেটা মনে করি সেটা হচ্ছে যদি কমিশন কোনো রকমের ছাড় দেয়, ছাড় বলতে অন্যায়ের ছাড় না, ছাড় বলতে ভয় এবং আতঙ্কবিহীন একটা মার্কেট যারা মার্কেট মেকাররা তৈরি করতে পারে, তারা যদি কারসাজি করে সেক্ষেত্রে জরিমানা অবশ্যই থাকবে, কিন্তু মার্কেটকে টেনে নিতে হলে, ভলিউম বাড়াইতে হলে আসলে মধ্যস্থতাকারীদের কোনো বিকল্প নাই। কারণ আইসিবির যে টাকা, আইসিবি অলরেডি অলরেডি বলেই ফেলছে সে টাকা ইনভেস্ট শুরু করছে, কিন্তু মার্কেটে এটার কোনো কিছু দেখা যাচ্ছে না, মার্কেটে খুব বেশি কিছু দেখা যাচ্ছে না। সুতরাং সব কিছু মিলিয়ে এখানে ভলিউমটা এই মুহূর্তে ইম্পর্টেন্ট। যেমন আগামীকালকে ইন্ডেক্স প্লাস থাকবে এটা, বা একটা সবুজ ক্যান্ডেল হতে পারে আগামীকালকে, অসম্ভব কিছু না, হতেই পারে, কিন্তু সবুজ ক্যান্ডেল হওয়ার থেকে ভলিউমটা হচ্ছে ইম্পর্টেন্ট বিষয়। আপনারা যদি দেখেন যে আগামীকালকেও টপে অনেকগুলো শেয়ারকে টপ করে রাখছে কিন্তু ভলিউম করতেছে না, তাহলে বুঝবেন যে অন্যান্য দিনের মতো যা হচ্ছে এখনও তাই, এবারও তাই হবে। দেখা গেছে ছয় সাত ছয় ছয় পার্সেন্ট সাত পার্সেন্ট করে বাড়ায় রাখছে এক একটা শেয়ারকে, কিন্তু কোনো ভলিউম নাই। তাহলে বুঝবেন যে অন্যান্য দিনের মতো গত বিশ পঁচিশটা ওয়ার্কিং ডেজে যে যা হয়েছে এখনও তাই হবে, নতুন বছরের শুরুতে তাই হচ্ছে, কোনো পার্থক্যের কিছু থাকবে না।
তো সব কিছু মিলাই ভলিউমটা হচ্ছে ইম্পর্টেন্ট বিষয়। আর বিনিয়োগকারীদেরকে বলবো, এই ট্রেডিং শেয়ারে আপনারা যারা ট্রেড করতে যান, বেশিরভাগ বিনিয়োগকারী ট্রেডিং শেয়ারে যাচ্ছেন, আপনারা কিন্তু এখানে খুব বেশি সুবিধা করতে পারবেন না। অতীত ইতিহাস, অতীত অভিজ্ঞতা সেটাই বলে। অনেকেই অনেক কথা বলবে, আপনাকে আপনার জায়গায় স্থির থাকতে হবে। ভালো শেয়ার, ভালো শেয়ারে আপনাদেরকে থাকতে হবে। ভালো শেয়ার বলতে চারটে জিনিসকে দেখবেন: শেয়ারের প্রাইস, ডিভিডেন্ড পলিসি, বিগত বছরের তুলনায় ইপিএস এবং net operating cash flow positive, ফিটা কম আছে তার, এবং যার যদি লোন না থাকে সেটা আরও ভালো। এই সব দিক বিবেচনা করে একটা শেয়ার এন্ট্রি নেবেন, জুন এবং ডিসেম্বর ক্লোজিং আলাদা করে করে। এখানে ইন্ডেক্সের দিকে সবচেয়ে বেশি খেয়াল রাখবেন। যখন বিনিয়োগের জন্য ফান্ডামেন্টাল কোনো শেয়ারে ইনভেস্ট করতে যান, সেটা ব্যাংক হোক, সেটা ভালো ভালো মানে ইউনিলিভার এই টাইপের যেসব যেসব শেয়ারগুলো আছে খুবই মানে মার্কেটে টপ টেনের মধ্যে আছে, এই এই শেয়ারগুলোতে যখন আপনি বিনিয়োগের চিন্তা ভাবনা করবেন তখন আপনি সবসময় ইন্ডেক্সের দিকে খেয়াল রাখবেন। অবশ্যই ইন্ডেক্সের দিকে খেয়াল রাখবেন, মার্কেট কোন পজিশনে আছে, ভলিউমের দিকে খেয়াল রাখবেন, এবং আপনার ওই শেয়ার, যে শেয়ার আপনি বিনিয়োগ করতে চাচ্ছেন সেই শেয়ারের প্রাইস ওই সময় কোথায় আছে, এই সমস্ত দিক বিবেচনা করে তারপর একটা শেয়ারে বিনিয়োগ করবেন। আর ট্রেডিং যে যারা যারা করতেছেন, আপনারা তো করতেছেন, সেটা ভিন্ন বিষয়। তো সব কিছু মিলেই আগামীকালকের মার্কেটে আমরা এটুকুই বলতে পারি, কমিশনের উচিত নতুন বছরে নতুন কিছু দেওয়া, ডিএসসির উচিত, ব্রোকারেজ হাউস, মার্চেন্ট ব্যাংক প্রত্যেকেরই উচিত নতুন বছরে নতুন করে কিছু এই মার্কেটে নিয়ে আসা, ভালো ভালো দু একটা আইপিও নিয়ে আসা, আর মার্কেটে ভলিউম বাড়ানো এবং মার্কেটটা একটা ভালো জায়গায় নিয়ে যাওয়া। ক্ষুদ্র বিনিয়োগকারী ভাইরা যারা আমার ভিডিও শুনেছেন, আমি আসলে গত এই বছর শেষ, আমি আসলে এই বছরে আমার চ্যানেলটা শুরু করেছি বছরের মাঝামাঝি থেকে, এক এবছর তো শেষই হয়ে গেল। আশা করি আগামী বছর আপনাদের সাথে ইনশাল্লাহ বেঁচে থাকলে অবশ্যই দেখা কথা হবে। আর আপনারা সবসময় টেনশন ফ্রি ইনভেস্টমেন্টে যাবেন, টেনশন ফ্রি, নিজের টাকা দিয়ে টেনশন কেনার দরকার নাই। মার্কেট চব্বিশ সালে যা হয়েছে পঁচিশ সালে এভাবে থাকবে না ইনশাল্লাহ। মানে চব্বিশ সাল পুরোটাই কিন্তু ফ্লোর তোলার পর কিন্তু পুরোটাই মার্কেট পড়েছে, এক টানা পড়েছে। আপনারা গ্রাফ দেখলে দেখবেন এক টানা পড়েছে। মার্কেট পঁচিশ সালে এভাবে এই জায়গায় থাকবে না। সেটাকে সুদের হার বাড়লো কমলো না কি হলো ওটা নয়, মার্কেট এভাবে যদি এইভাবেই মার্কেট চলে পঁচিশ সালে, তাহলে ব্রোকারেজ হাউস, মার্চেন্ট ব্যাংক এবং পুঁজিবাজার বলতে আর কিছু থাকবে না।
এখন যে লেনদেন হচ্ছে, এই লেনদেন কোনো দিনে থাকার কথা না। এই লেনদেন হলে মার্কেটে মানে মার্কেটে যারা মধ্যস্থতাকারী আছে, মানে যারা মূলত যাদেরকে দিয়েই মার্কেট গড়ে উঠেছে, এ হয়েছে, সবই ধ্বংস হয়ে যাবে। এটা হবে না। আমাদের দেশের অর্থনৈতিক অবস্থা এত খারাপ না, আমরা পাকিস্তানের থেকে সব দিক থেকে ভালো আছি, কিন্তু তাদের ইন্ডেক্স এক লক্ষের উপর, আর দুর্ভাগ্যবশত আমরা পাঁচ হাজার থেকে স্বপ্ন দেখতেছি পাঁচ হাজার থেকে ইন্ডেক্স কবে দশ হাজারে যাবে। এটা এই স্বপ্নটা আসলে অনেক বিনিয়োগকারী দেখে, কিন্তু দুর্ভাগ্যজনক আমাদের এখানে যারা মূল চালিকা শক্তি ওরা হচ্ছে করাপ্টেড, ওরাই হচ্ছে মানে দুর্নীতির আখড়া, মানে দুর্নীতি তারাই করে, আমরা কেউ করে না। যারা এখানে তারা করেছে তারা তাদের শাস্তি পাচ্ছে, পাবে। কারণ আপনি অন্যায় করবেন, আমি অন্যায় করব, এটা শাস্তি কখনো না কখনো আসলে হয় ফ্যামিলি দিয়ে পেতে হবে, না হলে দেশের আইন দিয়ে পেতে হবে, না ধর্মীয়ভাবে পেতে হবে, কোনো না কোনোভাবে পেতে হবে। তারা পাচ্ছে। যারাই অন্যায়, যারা এই মার্জিন ঋণ দিয়ে এবং ফোর্সেল করে এবং ইনসাইডার ট্রেডিং করে মার্কেটকে এভাবে ম্যানিপুলেশন মানে করে তছনছ করে দিয়েছে মার্কেটকে, তারা তাদের শাস্তি ঠিকই পাচ্ছে। তো সব কিছু মিলাই নতুন সবাইকে নতুন বছরের শুভেচ্ছা। আপনারা সবাই ভালো থাকবেন, দোয়া করবেন সবাই সবার জন্য। আসসালামু আলাইকুম।